আসসালামু আলাইকুম, বিবিসি লাইভ নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আবারও যুদ্ধের দামামা, ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাতে যে কোনো মুহূর্তেই শুরু হতে পারে, আর তেহরান তার জন্য পুরোপুরি প্রস্তুত, এমন মন্তব্য করলেন আব্বাস আরাকচির। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে সফল হলো ইয়েমেনের অপারেশন, আবারও ইসরায়েল কাঁপল ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে। ইয়েমেনের সেনাবাহিনী তেল আবিব বিমান বন্দরে নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। এনে থাকছে আরও একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব পাল্টা হামলায় হতাহত দখলদার সৈন্য, তেল আবিবে বিক্ষোভ, মহা বিপদে এবার দখলদার ইহুদিবাদী সরকার বেঞ্জামিন নেতানিয়াহু। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গত দুই মাস আগে বারো দিনের যুদ্ধে ইরানের কাছে ইসরায়েলের মাথা নোয়ানোর বিষয়টি মোটেই সহজভাবে নেয়নি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আয়াতুল্লাহ খামেনির বাহিনীর সঙ্গে পেরে না উঠে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ইসরায়েল, তাই বরাবর প্রতিশোধ নেওয়ার জন্য যেন মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহুর বাহিনী। আর এবার তাই সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে ইরান এমন এক ঘোষণা দিল যাতে অবাক গোটা বিশ্ব, এমনকি যে সব দেশ ইসরায়েলের পাশে দাঁড়াবে তাদের জন্য হুঁশিয়ারি দিয়েছে ইরান। তবে কি নতুন করে আবারও যুদ্ধের দামামা বাঁধতে চলেছে ইরান ইসরায়েলের মধ্যে? সংবাদ মাধ্যমে জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, এমন চাঞ্চল্যকর সতর্ক বার্তা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার জেদ্দায় ওআইসির বৈঠকের ফাঁকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাত যে কোনো মুহূর্তেই শুরু হতে পারে, আর তেহরান তার জন্য পুরোপুরি প্রস্তুত। আব্বাস আরাকচির মতে ইসরায়েল শুধু সীমান্তে নয়, বরং তেল স্থাপনাগুলোতে আঘাত করে গোটা গালফ অঞ্চলকে অর্থনৈতিক যুদ্ধে জড়াতে চেয়েছিল। তিনি সতর্ক করে বলেছেন, কূটনীতি যথেষ্ট নয়, প্রয়োজনে ক্ষেপণাস্ত্রের ভাষায়ও জবাব দেবে ইরান। বিশ্লেষকদের মতে এই বার্তা নিছক কূটনৈতিক বক্তব্য নয়, বরং এক ধরনের যুদ্ধ ঘোষণা। কারণ মাত্র দুমাস আগে বারো দিনের যুদ্ধে ইসরায়েলের সঙ্গে যে শক্তি প্রদর্শন করেছিল ইরান, তা পুরো বিশ্বকেই হতবাক করেছে। ইসরায়েল ভেবেছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে সবকিছু শেষ করবে, কিন্তু শেষ পর্যন্ত উল্টো তারাই ইরানের কাছে শর্তহীন যুদ্ধবিরতি চাইতে বাধ্য হয়েছিল। সবচেয়ে আলোচ্য ঘটনা হলো, ইরান যুদ্ধের শেষ থেকে কাতারের আল ওদাইদ এয়ারবেজে হামলা চালিয়েছিল। শুধু তাই নয়, আরব আমিরাত, বাহরাইন, ওমান ও কাতারের মতো দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণ ছিন্ন করার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে এই আহ্বানে সাড়া না দিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখলে দেশগুলো ঝুঁকির মুখে পড়তে পারে বলেও সতর্ক করেছে ইরান।
আবারও ইসরায়েল কাঁপল ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী তেল আবিব বিমানবন্দরে নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। বাহিনীটির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সাতাশে আগস্ট জানিয়েছেন, ইয়েমেন বাহিনী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হুঁশিয়ারি এক বিবৃতিতে বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী একটি বিশেষ সামরিক অভিযান চালিয়েছে এবং বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফিলিস্তিন দুই হাইপারসনিক মিসাইল দিয়ে লক্ষ্যবস্তু করেছে। এই অপারেশন সফল হয়েছে। হামলার ফলে তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যায় বিমানবন্দরের সকল কার্যক্রম। ফিলিস্তিনি জনগণের নিপীড়নের প্রতিক্রিয়া এবং তাদের যোদ্ধাদের সম্মানে এবং গাজায় শত্রুদের দ্বারা সংঘটিত গণহত্যা এবং অনাহার অপরাধের প্রতিক্রিয়া হিসেবে এই অপারেশন চালানো হয়েছে। ইয়াহিয়া সারি বলেন, গাজায় আমাদের ভাইদের ওপর যে পরিমাণ ক্ষুধা, অবরোধ এবং আগ্রাসন চালানো হচ্ছে তার বৈশ্বিক স্বীকৃতি সমগ্র আরব ও ইসলামিক সম্প্রদায়ের কাঁধে দায় চাপিয়ে দেয়। যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন চলবে ইয়েমেনের এই প্রতিরোধ। গাজায় প্রতিদিনই হামলার মাত্রা বাড়াচ্ছে ইসরায়েল। গণমাধ্যম প্রবেশে নিষেধাজ্ঞা এবং সাংবাদিক হত্যার কারণে ফিলিস্তিনের গাজায় দখলদারদের আগ্রাসনের খবর আসছে না সেভাবে, তাই একমাত্র ভরসা বিশ্বস্ত সামাজিক মাধ্যম। প্রতিদিনই খবর পাওয়া যায় ইসরায়েলি নৃশংসতার। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আল মাওয়াসিতে ইসরায়েলি হামলায় মারা যাওয়া নিজেদের ছোট্ট মেয়েকে বিদায় জানাচ্ছেন বাবা মা। এদিকে বেশ কিছুদিন পর দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের সফলতার খবর দিল ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। গাজার বেইত হানুনের উত্তর দিকে চালানো এক অভিযানে হতাহত হয় অন্তত পঁচিশ জন ইসরায়েলি সৈন্য। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে মন্তব্য করেছেন ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধাদের মধ্যস্থতাকারী কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি। তিনি বলেন, বল এখন ইসরায়েলের কোর্টে এবং মনে হচ্ছে তেল আবিব কোনো যুদ্ধবিরতি চুক্তি পৌঁছাতে চায় না। ছাব্বিশে আগস্ট মঙ্গলবার আল জাজিরাকে দেওয়া বক্তব্যে সম্পর্কে ইরানের বার্তা সংস্থা ইরনা এমন তথ্য জানায়, যেখানে মাজিদ আল আনসারি বলেন, গাজা যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমরা আমাদের প্রচেষ্টায় প্রতিশ্রুতিবদ্ধ থাকব এবং এ ব্যাপারে সমস্ত প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাই। এ সময় তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল কোনো পরিকল্পনার প্রতি সাড়া দিতে চায় না এবং আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের আহ্বান জানাই। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, মিশর কিংবা কাতারের কোথায় আলোচনা হচ্ছে তা গুরুত্বপূর্ণ নয়, বরং প্রতিরোধ যোদ্ধারা যেটাতে সম্মত হবে এবং ইসরায়েলও যা করতে সম্মত হবে সেটাই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, ইসরায়েলি আক্রমণের মাত্রা বৃদ্ধি পেয়েছে, এর ফলে ইতিবাচক ফলাফল আসবে না। এদিকে ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য প্রতিরোধ যোদ্ধাদের সাথে অবিলম্বে যুদ্ধবিরতি চুক্তির দাবিতে নজিরবিহীন বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। নিজেদের সরকারের বিরুদ্ধে তেল আবিবের রাস্তায় নেমে আসে হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভকারীরা। অন্যদিকে গ্রিসের এথেন্সে ইসরায়েলি দূতাবাস লক্ষ্য করে আতশবাজি ছুড়েছে বিক্ষোভকারীরা। গাজায় গণহত্যামূলক যুদ্ধ অব্যাহত রাখার প্রতিবাদে বিক্ষোভ চলাকালে এথেন্সে ইসরায়েলি দূতাবাস লক্ষ্য করে আতশবাজি নিক্ষেপ করে তারা।